নমস্কার বন্ধুরা, আমি অরূপ Kulavi। আমাদের হস্ত করতলে বিশিষ্ট সামুদ্রিক চিহ্ন যা সামুদ্রিক শাস্ত্রে উল্লেখিত, তার যদি একটি দুটি বা ততোধিক যদি আমাদের কারো কোনো একটা হাতে থাকে, অর্থাৎ বাম হাত কি ডান হাত কোনো একটা হাতেও থাকে, তাহলেও আমরা তার শুভ ফল থেকে বঞ্চিত হব না। এমনই সুন্দর কথা বলা আছে জ্যোতিষশাস্ত্রের, সামুদ্রিক শাস্ত্রের মূলত হস্তকরতল নিয়ে palmistry-তে। চলুন সেই বিষয়ে একটা আলোচনা করি, কিভাবে জানব, কিভাবে এই চিহ্ন আমাদের হাতে আছে কিনা, কিভাবে আমরা নিজেরা বুঝব, এটা আগে আপনাকে জানতে হবে। তাহলে বন্ধুরা, এই জানার জন্য আমাদের একটু সূক্ষ্ম বিচার, সূক্ষ্ম দৃষ্টি ভাবনা আমাদের থাকতে হবে। আমাদের বেশিরভাগ হাতেই কিন্তু এই ধরনের সূক্ষ্ম চিহ্ন থাকে। কি কি চিহ্ন থাকে একবার শুনে নিন। মৎস্য চিহ্ন, ফিশ সাইন, মৎস্য পুচ্ছ চিহ্ন, ট্রায়াঙ্গেল চতুষ্কোণ তো থাকেই, তো শুভ, কিন্তু মৎস্য চিহ্ন, মৎস্যপুচ্ছ, হাতি, ঘোড়া, পদ্ম, শঙ্খ, চক্র, গদা, শঙ্খ, কারো তীর, কারো ধনু, কারো একসঙ্গে তীর ধনু, কারো শিবের হাতে যে ডমরু, সেই ডমরু চিহ্ন অনেকের হাতে থাকে, অনেকের ত্রিশূল চিহ্ন থাকে, অনেকের রথ চিহ্ন থাকে। তাহলে নানান সামুদ্রিক চিহ্নের কথা জ্যোতিষশাস্ত্রে সুন্দর করে বলা আছে। এ কারো না কারো প্রায় অনেকের মানুষের হাতে থাকে, যে প্রমাণিত। এবং আজকে আমরা প্রমাণস্বরূপ আমি হাত তুলে ধরছি। হাতে সুন্দর ডমরু চিহ্ন, পরিষ্কার, কোনো আঁকা নয়। হাতে বিরাট মৎস্য চিহ্ন, কোনো আঁকা নয়, হাতেই আছে। যিনি লটারি পেয়েছেন, ডমরু চিহ্ন, যিনি আধ্যাত্মিক পথে বেশ উন্নতি করেছেন এবং এই জগতের অর্থনৈতিক দিক থেকে বিরাট, তার জিরো ব্যালেন্স থেকে আজকে তিনি হিরো হয়েছেন। তাহলে এহেন একটা চিহ্ন, দুটো চিহ্ন আমাদের হাতে থাকলে তা যে কত বড় সুফল দেয়, এ তার একটা উদাহরণ মাত্র। তাহলে এহেন চিহ্ন আমাদের হাতে, বাম হাতে থাকতে পারে, কারো ডান হাতে। যদি ছেলেদের বাম হাতে থাকে বুঝতে হবে পূর্বজন্মের স্বীকৃতি একটা আছে, তারই জন্য এই চিহ্ন। আর যদি ডান হাতে হয় ছেলেদের, তাহলে বুঝতে হবে এই জন্যই আপনার দৃষ্টিভঙ্গি, আপনার চলা, আপনার টার্গেট, আপনার ইচ্ছাশক্তি এতটা দৃঢ় যে হাতে সেই সিগন্যাল আগেই দিয়ে দিচ্ছে যে আপনি এই সুফল লাভ করবেন। তাহলে কি ছেলে কি মেয়ে সবারই যে কোনো হাতে একটা হাতে থাকলেই বাজি মাত করতে পারে। দারুণ এই চিহ্ন, সামুদ্রিক চিহ্ন। এই হাতি, ঘোড়া, পদ্ম, শঙ্খ, চক্র, ধনুর্বান্তিক, কলসি, মৎস্য, ডমরু, এই যে নানান চিহ্নের কথা বলা আছে, তা আমাদের চিহ্ন থাকলে কি হতে পারে একটু জেনে নিন কি হতে পারে। মৎস্য চিহ্ন থাকলে তিনি শিক্ষার দিক থেকে খুবই লাভবান হবেন, শিক্ষাক্ষেত্রে উন্নতি হবে, বিভিন্ন বিষয়ে তার শিক্ষা অর্জন বা জ্ঞান অর্জনের চাহিদা থাকবে, সেই অনুযায়ী তিনি জ্ঞান অর্জন করবেন এবং তার মধ্যে সততা, আধ্যাত্মিকতা থাকবে এবং আর্থিক দিক থেকে তিনি ভীষণ লাভবান হবেন। তাহলে এ মৎস্য চিহ্নের জন্য বলা আছে। মৎস্যের পুচ্ছ টেল থাকলেও তাও আমাদের ক্ষেত্রে শুভ চিহ্ন বলে বলা হয়েছে। পদ্ম, শঙ্খ, চক্র, খড়ম, গদা এহেন চিহ্নগুলোতে থাকলে তা আমাদের এই জীবনে এর ইহকালে সাংসারিক সমস্ত সুখ এবং আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি লাভ এবং আধ্যাত্মিক পথেও তার অগ্রগতি হবে, এ হেন বলা আছে। হাতি বা ঘোড়া থাকলে তিনি কোটি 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 টাকার মালিক হতে পারেন বলে বলা আছে জ্যোতিষশাস্ত্রে। কুম্ভ বা কলসি বা ঘট কলসির চিহ্ন থাকলে তাও খুব শুভ লক্ষ্মীমন্ত যোগ বলা হয়। যার হাতে থাকবে তার কখনো লক্ষ্মী ছাড়া হয় না, লক্ষ্মীর অভাব হয় না, অর্থাৎ তিনি লক্ষ্মীমন্ত, তার আর্থিক উন্নতি হয় এবং তিনি শ্রীমান, যার বাড়িতে যাবেন তিনি তার বাড়িতে সেই সময় লক্ষ্মী দেবী কৃপা করবেন, বিরাজ করবেন। এহেন কথা বলা আছে এই ঘট কলসি বা কলসি সম্বন্ধে। কুম্ভ চিহ্নে, পতাকা চিহ্নে জয়লাভ হয়, তা আধ্যাত্মিক ক্ষেত্রে হতে পারে, রাজনৈতিক ক্ষেত্রে হতে পারে, যে কোনো কর্মক্ষেত্রে হতে পারে, খেলাধুলায় হতে পারে। তাহলে আপনি যে বিষয়ে আপনার সবথেকে বড় টার্গেট সাফল্য লাভের, সে বিষয়ে আপনার ধ্বজা বা পতাকা উড়বে, এই হেন সুন্দর চিহ্ন বলা আছে। ধনুর্বাণ বা বাণ চিহ্ন এ ভীষণ শক্তিশালী, মানসিক শারীরিক শক্তিশালীর একটা বলদায়ক চিহ্ন এবং লক্ষ্যভেদ, অর্জুনের মতো তার দৃষ্টিভঙ্গি হয়। এই হেন বাণ চিহ্ন ধনুর্বাণ চিহ্নেও বলা আছে। পদুকা বা পাদুকা বা খড়ম চিহ্ন থাকলে সঙ্গে যদি আবার ডমরু চিহ্ন থাকে তিনি সন্ন্যাসী হবেন, অর্থাৎ সংসার জীবনে তার সাংসারিক পরিকাঠামো ভালো লাগবে না, তিনি সংসার ত্যাগ করে তিনি আধ্যাত্মিক এবং সাংসারিক ক্ষেত্রে বসবাস করলেও সন্ন্যাসীর মতো জীবনযাপন করবেন। ত্রিশূল চিহ্ন খুব শুভ চিহ্ন, এ আমাদের দীর্ঘায়ু চিহ্ন। ত্রিশূল চিহ্ন হাতে বা কপালে থাকলে আমরা বলি শত আয়ু তিনি আয়ু লাভ করেন, তাহলে দীর্ঘায়ু চিহ্ন এবং শত্রুজয়ী।
খুব শুভ চিহ্ন। বাবা ভোলেনাথের কৃপা তার সঙ্গে থাকে, এই কথাও বলা আছে। তাহলে বন্ধুরা, না জানি যত কিছু, শঙ্খ চিহ্নের কথা একটু বলি, অনেক মেয়েদের বেশি থাকে শঙ্খ চিহ্ন বা পদ্ম বা ফুলের চিহ্ন হাতে থাকা, এও লক্ষ্মীমন্ত্রের যোগ, খুব শুভ চিহ্ন। শান্ত গম্ভীর তিনি হন, সবার প্রিয় পাত্র হন এবং সদা আনন্দের সঙ্গে হাস্যমুখে তিনি তার জীবন পাত করেন বলে বলা আছে। তাহলে এবারে আমরা জানলাম যে এই ধরনের সামুদ্রিক চিহ্ন হাতে একটা বা দুটো থাকলে ভালো কি ভালো। এবার কেমন করে খুঁজলে আমরা এই চিহ্ন পাবো? চলুন প্রথমে এই হাতটাকে দেখুন, ভালো করে দেখুন। ঠিক বৃদ্ধাঙ্গুষ্ঠের নিচে রাহু স্থানে পরিষ্কার একটি ডমরু চিহ্ন। খুব জিরো ব্যালেন্সের লোক ছিলেন, কিন্তু এখন হিরো এবং আধ্যাত্মিক পথে প্রতি মাসেই তীর্থক্ষেত্র যান, জপ ধ্যানের মধ্যে কাটান। গাড়ি ঘোড়া অনেক ফোর হুইলার তার বাড়িতে, ব্যবসা বাণিজ্যের এবং নিজেদের প্রয়োজনে। এই হাতটাকে দেখুন, কেতুর উচ্চ পর্বে মৎস্য চিহ্ন। আধ্যাত্মিক পথের মানুষ, জীবনে অর্থের তার চাহিদাও নেই আর অভাবও নেই, অথচ আর্থিক দিক থেকে তিনি ভীষণ লাভবান। তাহলে এ হেন উদাহরণস্বরূপ এই যে চিহ্নগুলোকে আমরা দেখছি, এভাবেই খুঁজে দেখতে হবে আপনার আমার হাতে কিভাবে এই ধরনের চিহ্ন রেখায় রেখায় যুক্ত হয়ে হয়ে এই ধরনের চিহ্ন হয়। হস্তি চিহ্ন বা ঘোড়ার মতো চিহ্ন যদি হয় তাহলে তিনি ভীষণ ধনবান হবেন, কোটি কোটি টাকার বর্তমান যুগের মালিক হবেন। তাহলে এ মিথ্যা নয়, এই জ্যোতিষশাস্ত্রে সামুদ্রিক শাস্ত্রে হাজার বছর আগে বলা আছে। তাহলে খুঁজে দেখার দায়িত্ব আপনাদের। নিজে সকালবেলা ঘুম থেকে উঠে হাতে জল না দিয়ে যদি এই রেখা খোঁজেন, খুব দ্রুত আপনি খুঁজে পেতে পারেন। তবুও বলি, যারা আধ্যাত্মিক দৃষ্টি সম্পন্ন, দূরদৃষ্টি, একটু ভবিষ্যতের কথা আগে ভেবে কাজ করেন, এহেন যারা 10-20 বছর আগের কথা আগে ভাবেন, এখন ভাবেন, সে এমন সময় মানুষের হাতেই এই চিহ্ন বেশি কিন্তু দেখা যায়। চতুষ্কোণ হাত, যারা দিন আনবো খাবো, কালকে কী খাবো জানার দরকার নেই, আজকে তো ভালো মন্দ কিছু খেয়ে নেই, অর্থাৎ যারা দূরদর্শী নন, কালকের কথা ভাবেন না, তাদের হাতে সাধারণত এই চিহ্ন দেখা যায় না বলেই বলা আছে জ্যোতিষশাস্ত্রে। সুতরাং এই ধরনের একটা রিপোর্ট আপনাদের দেওয়া ছিল আজকের ভিডিওতে। যদি ভালো লাগে লাইক করবেন, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।